রাম রাম বন্ধুরা, আজকে আমাদের হলদিয়া থেকে ইন্দোর ট্রিপের সেকেন্ড দিন UP-তে আছি। তো UP-তে একটা টোলের আগেই আমাদের কেদারনাথ এক্সপ্রেস সামনে ছিল আর পিছনে ছিল কৈলাশ এক্সপ্রেস। তো পিছনের গাড়িটাতে আমাদের চিকেন বানানো হচ্ছিলো আর সামনে কেদারনাথে আমাদের অলরেডি ভাত কমপ্লিট হয়ে গেছে। তো দুটো গাড়ির স্টাফ ছিলাম চারজন, ড্রাইভার আর মেন সিনিয়র ড্রাইভার আর জুনিয়র ড্রাইভার। তো আমি ছিলাম জুনিয়র ড্রাইভারই, তবুও মানে এই লাইনটাতে আমি প্রথমে এসেছিলাম, এই জন্য জুনিয়র, আর কিছু করার নেই। তো কোনো কিছু কাজ শিখতে গেলে জুনিয়র হওয়াটাই বেটার। তো চিকেন তৈরির কিছুটা প্রথমে আপনাদেরকে জাস্ট ভিউটা আপনাদের সামনে তুলে ধরবো। যেমন প্রত্যেকবারেই মতো আমি কাটাকুটি করে তারপরে ব্লগটা একটু স্টার্ট করি, কেন কাটাকুটিটা দেখানো কখনো সম্ভব হয় না। তো ওদিকে রঞ্জিত দা খাবার বানাচ্ছিল। তো প্রথমে আনা হয়েছিল আমাদের 1200 মাংস, তারপরে ডিসাইড হলো রাত আর দিনের মিলে একটু বেশি লাগবে, তো তারপরে আবার 500 নিয়ে আসা হয়েছিল। তো প্রথম থেকেই আমাদের আলুটা একটু ভাজা করা হয়েছিল আর বেগুনটা আমরা ভাতের সঙ্গে খাবো বলে ওটাও ভাজা করা হয়েছিল। তো তেলটা হালকা গরম করে নেওয়ার পরে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছিল রঞ্জিত দা। তো প্রথম থেকে স্টার্টিং পর্যন্ত আমরা বলছি। আর PB travel বয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পেঁয়াজটা কিছু গলে যাওয়ার পরে আদা রসুন বাটা, মানে যেটা আমাদের ই করা ছিল, ওটাকে দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরে নাড়ার পরেই আমরা টমেটো দিয়ে দিলাম। এগুলো কিন্তু ধীরে ধীরে মানে 5 মিনিট থেকে 10 মিনিট পরে পরে দেওয়া হয়। তার কিছুক্ষণ পরে আমরা হলুদ একটু জল করে দিয়ে দিলাম। হলুদ জল করে দেওয়ার পরে তারপরে হালকা কিছুক্ষণ নাড়ছিলাম, যাতে মশলাটা একটু ভালো করে কষা হয় আর কি, যাতে আরও আমাদের খেতে সুস্বাদু, যত মানে ভালো বানানো হবে তত খেতে ভালো লাগবে অ্যাকচুয়ালি। তো তারপরে দিয়ে দিলাম লঙ্কা পাউডার, যেটা লঙ্কা গুঁড়ো বলে। তার কিছুক্ষণ পরে নাড়ার পরে মশলা যখন রেডি হয়ে যায়, দিয়ে দিলাম ধীরে ধীরে করে চিকেন। তো আপনারা কী পদ্ধতিতে রান্না করেন বা এই পদ্ধতিতে রান্না করেন নাকি, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো মাংসটা দিয়ে দেওয়ার পরে পুরোটা তারপরে হালকা করে নেড়ে নিয়েছিলাম। তো নাড়তে নাড়তে আরেকটা কথা বলি, যদি আপনাদের মানে যদি এটা ভালো লাগে লাইক আর কমেন্ট করবেন। আর যদি দেখি সেইভাবে ভিউজ আসে তাহলে নেক্সট ব্লগ হবে আমার মটন বানানোর গাড়িতে, I mean আমার কথার মানে যে মটনটা কীভাবে বানানো হয়। তো তারপরে চলো বানানোর দিকেই চলে আসি। কিছুক্ষণ পরে আমরা হালকা নেড়ে নিচ্ছি যাতে মশলার সঙ্গে ভালো করে চিকেনটা একটু মাখানো মাখানো ভাব হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখলাম থালা ঢাকা দেওয়ার ছিল আর কি 10 মিনিটের মতো। তো খোলার পরেই ভাই অনেকটা জল ছেড়ে দিয়েছে। ওই জল মারতে মারতে আমাদের টাইম লেগেছে প্রায় সত্যিকারে বলতে 15 মিনিটের বেশি তো কম নয়। তো ওটা ছিল বাইরের দিকে একটু সর্ষে ক্ষেত আমাদের গাড়ির পাশেই ছিল। তো প্রায় এখন দেখছো জলটা অনেকটাই মরে গেছে। তো মরে যাওয়ার পরে আরও একটুক্ষণ জল মানে আরও একটু মারতে চাইছি। আর একটু লাস্টে প্রথমে দিয়ে দিলাম জিরা গুঁড়া একটু আর কি ছিল। তো জিরা গুঁড়া দেওয়ার পরে দেবো মিট মশলা। তো মিট মশলাটা দেওয়াও হয়ে গেছে, কেন পুরোটা সব কিছু দেখানো কখনো সম্ভব হয়নি। তো এই রকমই ধীরে ধীরে মানে আমাদের বানানো হচ্ছিলো। তারপরেই একটুক্ষণ যখন কষা হয়ে যায় ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছিল। লাস্টে সবার লাস্টে কষা যখন পুরো কমপ্লিট তখন আলুটাও আমরা দিয়ে দিয়েছিলাম। তো আলু দিয়ে কিছুক্ষণ আমরা নাড়ছিলাম যাতে একটু সব কিছু আলুর ভিতরে লবণ ফবন একটু মশলা একটু ঢুকে যায়, যাতে খেতে একটু ভালো লাগে। কিছুক্ষণ পরে দেখি আমরা জল দিয়ে দিয়েছিলাম। তো জল দিতে দিতে ফুটবে, এবার জল দেওয়ার পরে কিছুক্ষণ আমরা ওয়েট করছিলাম প্রায় 10 থেকে 15 মিনিট। তো 15 মিনিট পরে আমাদের প্রায় চিকেন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে। আর আমরা সবাই খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ চারজন স্টাফ গাড়ির মধ্যে। প্রথমে আমরা ভাত নিয়ে নিয়েছিলাম, আর তারপরে যে যার মতো করে পরিমাণ মতো তরকারি নিয়ে নিচ্ছি। এইরকমই ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।